মাছ ধরা দেখতে। এখন আমরা যাচ্ছি মাছ ধরা দেখতে। মাসিমা মাছ ধরবে আর সে তুমি দেখতে চাই ফার্স্ট ক্লাস। এয়ারটেলে যাও তুমি, এই উপরটা দাঁড়ালেও দেখতে পাবে। এই দেখো, এখন মাছ উঠবে এই জাল থেকে। ও বাবা, এই দেখো কই মাছ, কই মাছ,
ওই এই জালটা কিসে?
ওটা আলাদা।
এটা তুলবো?
হ্যাঁ, ওটাও তুলতে হবে।
বড় বড় কই মাছ।
ট্যাংরা মাছ বেঁধেছে একটা মোটা। এই দেখো কঞ্চি বেঁধে আসতেছে, দেখতে পাচ্ছ? আমি তোমার ওই জাল ওই জন্যই ধরতে বললাম।
কঞ্চি তো মাঝখান থেকে নিল।
ও
ওই গুনছে শুধু মাছ।
আজকে আর জলে নামতে হবে না,
অনেকগুলো মাছ উঠেছে।
মাছ উঠে তাড়াতাড়ি এসো, কঞ্চি বেঁধে গেছে, কঞ্চি ধরো।
কঞ্চি কোথা থেকে ধরবো আমি ওইখানে?
এই জালটা কখন পেতেছিলেন মাসিমা?
সকালে।
হ্যাঁ
সকালে জালটা।
এসো তাড়াতাড়ি, কঞ্চি ধরো।
9
কটা হলো সমাঙ্গিনী?
গুনছে শুধু।
9 9টা
9।
ছাড়ো ছাড়ো, ঝাপঝাপ করো।
I think.
আমি জাল না, এটা লাটা মাছ।
ল্যাটা মাছ।
হুম,
লাঠা মাছ খাওয়া হয় তো না হয় না?
সব খাবে।
আচ্ছা,
এরকম জ্যান্ত মাছ পাওয়াই যায় না, যা পাবো তাই খাবো।
এই তো অনেকগুলো মাছ হয়েছে এবং সব সাইজের মাছ হয়েছে।
তাড়াতাড়ি হয়ে যাবে রান্না।
জালটা ছিঁড়ে গেছে।
হ্যাঁ, ওই জন্যই তো মাছটা একটু কম পড়ছে।
এবার আমরা তাহলে ফ্রেশ মাছ পাই।
ভালো পরিমাণে ওই মাছটাকে পরিষ্কার করে, কিন্তু করতে হয়।
সব প্যাকেট করা মাছ।
সব প্যাকেট করা মাছ, মানে যেগুলো
না, সব না, সিবাস আছে,
ওগুলো তো লোকাল। হ্যাঁ,
সিবাস যেটা বলছো সে, হ্যাঁ ওগুলো local much.
স্যালমন আছে। I love salmon.
আমাদের ওখানে ওটা লোকাল মাছ, ওটাকে পাওয়া যায়। কিন্তু আমাদের বাঙালিদের জঙ্গলি মাছ,
ওটার বেশি হয়ে গেল কিন্তু মাছ। হ্যাঁ,
সেটা কিন্তু আমাদেরকে ওই রকমই বরফেরই খেতে
Oh wow.
এই দেখো নটার বেশি হয়ে গেছে।
হয়।
এবার গোনো,
Okay, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 12
2, 12,
আরো মনে বেশি হবে মাঝখানে।
13 13 13।
13।
বেঁধেছে দেখেছো? জালটা চেঞ্জ করতে হবে, আবার নতুন জাল নিয়ে আসতে হবে।
ছেঁড়া জাল।
ভালোই বেঁধেছে মাছ, বুঝলে আমার।
হ্যাঁ, আর আছে তো, ওই জন্য।
আরে
তো নটা ক্যাচ করেছে।
একটু মাছ ছাড়াবি?
গালে বাঁধলি তখন ছাড়াতে দেরি।
না, thank you.
হাত কেটে যাবে, হাত কেটে যাবে।
না, আমি ভয় পাচ্ছি ওই হাত কেটে যাওয়ার জন্য, ওই জন্য জিজ্ঞাসা করলাম।
এই কই মাছে প্রচুর হাত কাটে।
কাটতে গেলেও হাত কেটে যায়। কাটা না
কই মাছ খেতে গিয়ে কতগুলো শোল মাছ দেহ রেখেছে, মা সেই মাছ ধরে ফেলে। মানে কই মাছগুলো তো মাথার দিক দিয়ে গিলেছে ওই শোল মাছে, আর ওটা গিয়ে গলায় আটকে গেছে বড় মাছ, আর ও তো আর টেনে আর বের করতে পারবে না, কারণ এভাবে ঢুকে গেছে।
ও মা, আসন পাতা নাকি?
হ্যাঁ, আসন তো আমি সঙ্গে করে এনেছি।
হ্যাঁ, মা তো বর্ষার সময় জমিতে জাল পাতে তো।
হ্যাঁ, ওখান থেকে তো ধরেছে, আমি দেখেছি, ওখান থেকে ওনারা মাছ ধরেন।
বুঝছু
হ্যাঁ, সবাঙ্গিনী কাকু।
মামুনের জন্য এই মাছটা বেঁধেছে, একদম সব থেকে বড় কই।
বাহ,
এই তো শোল মাছ,
চুল বেঁধেছে।
শোল বেঁধেছে, শোল বেঁধেছে,
এ বড় শোল,
বড় শোল।
চলে আসো চলে আসো।
ও ছাড়িয়ে যাবে,
ওই জন্য মা বলছে, বলে এই শোল মাছ বেঁধেছে বলো, ওইদিকে জাল টেনে নিয়ে গেছে। মা দেখ
কত বড় শোলটা, এটা ভাসতে দেখা যায়।
দেখিস কঞ্চি টঞ্চি লাগে, পা কাটে না।
না, কিছু লাগবে না, আমি এরকম দৌড়াই তুলে নাও।
ধরো এখানে মুঠো করে ধরো, আমি জাল এনে দিয়ে হাঁটা দেবে।
সামাঙ্গিনী তো খুব খুশি, শোল মাছ বেঁধেছে।
আর তুমি আমাকে বুঝেও রাখতে পারো।
ভুজু না, ভুজু নামটা কেমন একটা লাগে না, যদিও আদরের ডাক, ওটা অফ ক্যামেরাতে ডাকা যাবে।
হুম হুম
অত
সোনা মেয়ে, এত সুন্দর মেয়ে,
অত সুন্দর একটা ছুঁই।
ওই সোনা মেয়ের ভাগ্যে আছে শোল মাছ।
এই সোনা মেয়ের জন্য শোল মাছটা হলো।
হ্যাঁ,
আমি শোনা,
সোনা না, গোল্ড, গোল্ড ডাকি।
হ্যাঁ আমি জানি, I don't mind, তোমরা কি দেখো।
মাছটা দেখ।
ওকে।
এইবার যদি আমার হাত থেকে ছাড়াই তো আমার আর রক্ষে নেই, আমার আর রক্ষে নেই।
শোল মাছ যদি ছাড়িয়ে যায় তাহলে কিন্তু তোমাকেও জলে নামিয়ে দেবো ওই শোল মাছ তুলে আনা পর্যন্ত।
মা ওই শোল মাছের জালটা দিয়েছিল, এটা মোটা ফাঁসের, মানে এর মধ্যে বড় মাছ ছাড়া বাঁধবে না। এবারে ওই বড় কইটা দিয়েছে, দিয়ে আমি ওই নিয়ে যাচ্ছিলাম,
আসলে শোল মাছগুলো এই যে ফাঁকটাতে থাকে, এই যে এই পাইলিং করা, তুমি মাছ দিয়ে ওরকম দেখিও না, মাছটা চলে গেলে আর পাবো না ধরতে।
এখানে বেঁধে ও জাল টেনে পাইলিং এ জড়িয়েছে। আমি কই মাছটা এখানে কোথায় ছাড়লাম?
কই মাছ
আমি এখানে ছুড়ে দিয়েছি, আছে ও।
কোনটা? একটু আগে যেটা দিলে সে বড়টা, সে কি মানে শোল মাছের আনন্দে কই মাছ ভুলে যাচ্ছ?
হুম হুম না, এখানে দিয়েছি।
এটাও বেশ সাইজের কই মাছ।
হ্যাঁ ওটাই। জামাই মেয়ে এসেছিল আমাদের বাড়িতে, শোল মাছ ধরা পড়েনি।
অনেক চেষ্টা করেছি জামাই মেয়ে আসলি শোল মাছ মারার জন্য।
আরে এও তো তোমার জামাই মেয়ে, তুমি দাও নাও না।
এ না, এটাও জামাই মেয়ে, এই জামাই মেয়ে খেয়ে যাক।
শোল মাছ ধরতে পেরেছি, এটাই আমার অনেক।
এই শোল মাছের দারুণ টেস্ট হবে।
মা কিন্তু খুব চেষ্টা করছিল কদিন ধরে শোল মাছ ধরার, তো পারিনি, আজকে ঠিক বেঁধে গেছে।
I didn't just
চল দেখি, তুমি জাল ছেড়ে দাও। চল।
এই ভিডিও দেখার পর ও দাদা বলবে কেন গেলাম।
ওই যারা গেছেন ওনারা এসেছে।
হ্যাঁ,
বারবার শুধু বলছেন যে আমরা কই মাছটা কখন খাবো।
প্রশান্ত কাকুরা,
হ্যাঁ
দাদা কিন্তু কালকে অনেকবার বলেছে।
হ্যাঁ, যে কেন আমরা ওই প্ল্যানে গেলাম।
ওর মাংস হবে, রাইট?
না, আমি তো ভাবছিলাম কিভাবে হবে, মানে তুমি যখন আমাকে অফারটা দিলে, আমি আর দাদা যা দুজনের চোখের দিকে তাকিয়ে ওটাই ভায়া করে দিলাম।
হ্যাঁ,
আর আমি চুজ করতে পারলাম না।
তুই চুজ করতে বললে তুই তো বুঝতে পারছি না অ্যাকচুয়ালি আমরা কি প্ল্যান করছি। এই যে তুই মাছ ধরা দেখলি, তুমি তো জানো না যে এইভাবে মাছ ধরবে, এইভাবে রান্না হবে।
You gave me as a prize. I would have said yes if I knew they were actually.
Sorry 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 sorry.
এটা একটা অন্যরকম অভিজ্ঞতা হলো।
বিশেষ করে মাসিমা শোল মাছ ধরাটা তো মানে
অসব মাছ কেটে রান্না।
একদম পুকুর থেকে মাছ ধরা হয়ে গেছে, এবার রান্না।
আচ্ছা, মামনকে একটু জিজ্ঞাসা করি, তোমার এই কই মাছ কি তুমি তেল কই খাবে না কোনো সবজি দিয়ে খাবে?
হ্যাঁ,
ফুলকপি দিয়ে খাবে? ফুলকপি কি আছে?
I don't know.
না,
না, পালং শাক আছে।
আমি জানি না, তোমরা গেস করো।
তাহলে তেল কই করে দাও, তাহলে তেল কই করে দাও।
ব্যাস
ওইখানে বসে
মুখে ওখানে বসলে
আচ্ছা পলাশ বালিশ দে,
হ্যাঁ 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 হ্যাঁ, দেবো দেবো, খাওয়াটা হোক, দিয়ে দেবো।
না,
এখানে বসে তুই।
রুটি করে দেবো, বুঝলি তো?
কাঁকড়া, কাঁকড়া যদি থাকে কাঁকড়া দিও।
কাঁকড়া খাবে?
কাঁকড়া ঝাল ঝাল হয় না, ওটা একটু করে দিও,
আর মাছটা কালকে কালকে খাওয়া হবে।
কাঁকড়া দিও।
সব ব্যবস্থা হবে।
কাঁকড়া, কই মাছ, কই কাঁকড়া করে দিও তাহলেও হবে।
কই মাছ খাবে?
কাঁকড়া আছে কি?
না, কাঁকড়া নেই,
ও আচ্ছা,
ব্যবস্থা হবে, হবে।
ব্যবস্থা করতে হবে।
কাঁকড়া হলে ঠিক।
হ্যাঁ, একটুখানি ভাতটা নষ্ট হবে, একটুখানি।
অল্প করে। আচ্ছা, ওকে দিও না, ও খাবে না।
আপনি ওইভাবে মাখিয়ে নিচ্ছেন,
আর বাবা আমার কাণ্ড বান্ড
অন্যরকম।
উনি আগে মেখে নিলেন।
না,
দাঁতের সমস্যা নাকি আপনার?
ব্যাস ব্যাস ব্যাস।
সাগর দিদি, দাঁতের সমস্যা?
আজকে মেনু হচ্ছে ডাল, ভাত, কাঁচা লঙ্কা আছে, তাই তো?
আমি মাখালাম কেন আমি নিজেই জানি না।
এবার ঠিক আছে।
আর কি আছে?
এখানে আপনাদের চারজনের ভেজ
বলছি পেঁয়াজ খুলে দিয়েছো?
কই ডালে কোনো
কাঁচা লঙ্কা আছে?
আপনি কি আর অন্য কিছু খাবেন না বোধহয়?
পেঁয়াজ নেই, কোনো মিক্স ভেজে পেঁয়াজ নেই, হ্যাঁ না কোনো কিচ্ছু নেই, ও
এই টেবিলে নিরামিষ, আজকে শুক্রবার, এনারা নিরামিষ খাবেন, তো
হ্যাঁ হ্যাঁ,
মিক্স ভেজ
এনাদের জন্য ও ওটা এই টেবিলে এনারা নিরামিষ খাবেন, আজকে শুক্রবার, তো সেই জন্য এনাদের
হবে না।
মাসিমা যদি ওই সন্ধেবেলা যখন জিজ্ঞাসা করছিল বলতেন যে রুটি খাবো, তাহলে রুটি করে
জন্য নিরামিষ ব্যবস্থা হয়েছে।
না, ওরা আরামে।
আচ্ছা, আপনাদের চারজনের পনির।
নিরামিষ, ওনাদের জন্য পনির।
ঠিক আছে।
মাইনাস তাপমাত্রায় থাকেও কোনো ঠান্ডা লাগছে না, হালকা একটা জামা পরে আছে। দাদারও তাই দেখছি, শীতের পোশাক বলে আলাদা কিছু নেই কিন্তু আপনাদের গায়ে।
আমাদের তো এটা গরমকাল,
গরমকাল।
কিন্তু ভালো লাগছে, গরম গরম ভাত, ডাল, তরকারি, আর এরকম বাইরে অন্ধকার, চারিপাশের পরিবেশ এত সুন্দর, খেয়ে কিন্তু খুব মজা লাগছে।
পিকনিক পিকনিক মনে হচ্ছে।
ভালো লাগছে, পিকনিক পিকনিক মনে হচ্ছে। সবসময় টাউন এলাকায় থাকি তো, এই জায়গাটা পরিবেশটা খুব সুন্দর।
এনারা এসেছেন দুর্গাপুর থেকে।
দুর্গাপুর
থেকে।
না, আমরা আরেকটু আগে।
গ্রাম্য পরিবেশ।
আপনি আরেকটু আগে, দুর্গাপুরের আগে।
রানীগঞ্জ।
রানীগঞ্জে।
রানীগঞ্জ।
আমার গ্রাম হচ্ছে একদম সেই বাংলাদেশের কাছে।
আচ্ছা আচ্ছা, কোন জায়গা ওটা?
নদিয়ার লাস্ট করিমপুর।
ও, নদিয়া করিমপুর। আচ্ছা আচ্ছা, আমরাও আছি একেবারে লাস্ট সুন্দরবন, বঙ্গোপসাগরের উপকূলে।
নিমার দেশের লোক।
একদম।
মোহানা যাবো তো? মোহানা?
হ্যাঁ হ্যাঁ, কালকে, কালকে জঙ্গলে না, একেবারে সাগরের কাছে যাওয়া যাবে না, ওখানে কোর এরিয়া তো।
যাবো না, কালকে যাবো তো? আচ্ছা, তাই বেরোবো।
এখানে আছে খাসির মাংস, সাদা ভাত, ভেজ ডাল।
ও আচ্ছা,
এখানে আছে মিক্সড ভেজ, নিরামিষের মধ্যে এখানে রয়েছে পনিরের তরকারি।
আচ্ছা,
ওই জন্য একটু চেষ্টা করবেন।
আমরা 7টা 6:45 মধ্যে রেডি হয়ে যাবো, কোনো অসুবিধা নেই।
এবার আরো একটা বলে দিই, এখান থেকে বারবার করে বলে দিই আমরা প্রত্যেককে, সজনেখালিতে আমরা যখন নামবো তখন কিন্তু কেউ বের করবেন না, যা খাবেন বোটে এসে খাবেন।
হ্যাঁ, সজনেখালি ওখানে বানর উৎপাত করবে,
কেউ যেন খাবারটা হাতে করবেন না বা খাবেন না, কারণ ওই সময় যদি আমরা খাবারটা খাই বা দেখুন বানরের চাপ আছে, বানর যদি এসে দেখে নেয় যে আমি খাবারটা আমার ব্যাগের ভেতরে রাখছি, ওই ব্যাগটাকে কিন্তু ও নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা,
এবার ওই ব্যাগ যদি ওরা নিয়ে নেয় তার দায়িত্ব কিন্তু আমাদের নয়। এবার দেখুন ব্যাগের মধ্যে কারো মোবাইল থেকে যায়, মানি ব্যাগ থেকে যায়, কাগজপত্র থেকে যায়, সেটা নিয়ে যদি ও চলে যায় জঙ্গলের মধ্যে, আমরা কোথায় খুঁজবো বলুন? বাঘের জঙ্গল, কোথায় না কোথায় বসে আছে।
সিবিআই, ইডি, সিআইডি কেউ যেতে পারবে না ওখানে।
সজনেখালি বলে যে জায়গাটা আমরা কালকে যাবো, সেই জায়গাটা আমরা কালকে যাবো।
ইডির মাথা ফাটিয়েছে,
আমার লাইফের প্রথম বাঘ কিন্তু আমি সজনেখালিতে দেখি।
আচ্ছা, ওকে না একটু
নেটের গোড়ায়। আমার লাইফের প্রথম। বাইরে ছাগল পড়ে আছে।
কাকু আপনি খেতে বসলেন না?
ছেলেরা আসেনি তো, ছেলেটা কই?
ও বোধহয় তাহলে রাস্তার দিকে ঘুরছে নাকি?
ফোন করো না।
কাকু কাকিমা এখনো খেতে বসেননি। সোহম বাইরে ঘোরাঘুরি করছে বোধহয়। ফটোগ্রাফার লোক তো, এদিকে ওদিকে পরিবেশ দেখছে, যদিও অন্ধকার।
এই যে লঙ্কা ভাসছে, এই যে লঙ্কা ভাসছে,
ওই জন্যই বললাম দেখে যে অনেক লঙ্কা ভাসছে, একটু লঙ্কা।
ঠিক আছে,
একদম। আর মাংস
না বলি
গ্রেভি
না, গ্রেভি
না না,
গরম গরম মটন আলু দিয়ে ঝোল, মাংসের ঝোল যাকে বলে।
মটন
ভালো হয়েছে।
আমাকে এক পিস ঝোল দিতে হবে।
হাড় দেবো তো?
মাংস দেবেন না,
ঝোল আলু বাদে।
ঝোল দেবো না, আলু দেবো।
ঝোল দিও না, আলু দিও না,
তরকারি দাও।
মাংস দেবো
না, ঝোল আলু বাদে তরকারি দাও।
আচ্ছা, আপনার কি দেবো?
আমাকে একটু ঝোল দিন।
এই দেখো তোমার সিস্টেমে খাচ্ছেন, ডাল মাখিয়ে, ডাল মাখিয়ে মাংস তোমার সিস্টেমে।
একদম, এটা তো স্বাস্থ্যকর খাবার, ডাল মাখিয়ে মাংস খাওয়া। মানে জুসটা তো মশলাদার থাকে।
ও খায় না।
ভাত লাগবে না, একটা অন্য কাউকে দাও, ভাত লাগবে না।
দাদা ভাইকে দেবো অল্প ভাত?
ভাত নয়,
এখানে লাগবে না, মানা দেবো?
লোক বলে হাড় দেবেন না, মাংস।
লোক বলে হাড় দেবেন না, তাই তো?
হ্যাঁ, লোক বলে যে মাংস দেখে নেন, হাড় হাড় দেবেন।
যার দাঁত ভালো সে মাংস খাবে, কিন্তু আমার তো দাঁতের ভিতর আধা কিলো ঢুকে থাকবে, তখন কি করবো?
কখন বসবে?
হাঁটতে হলে তো
আমরা এমনি একটু লেটেই খাই, যাই হোক।
খুব ভালো রান্না।
রান্না সুন্দর,
খুব সুন্দর,
ব্যবস্থাও খুব ভালো।
আমরা ভাবছিলাম কেমন কি হবে না হবে, এত দূর থেকে যাচ্ছি তো, এখানে কিছু জানি না।
একসাথে বসবো আমরা, ওরা আসুক।
ভালো হয়েছে।
আমি তো ভাবছিলাম ওইখানে মনে হয় থাকতাম।
সুইডেনে চিকেন মটন সব অ্যাভেলেবেল তো?
চিকেন অ্যাভেলেবেল, মটন নয়, ল্যাম্ব পাওয়া যায়।
আচ্ছা।
আর কিছু মটন আসে যেগুলো ভালো না, তাই আমরা মটনটা পাই না,
আচ্ছা, সেগুলো প্যাকেটজাত হয়ে আসে নাকি?
আসে বলেই ওটা ভালো নয়।
এটা কিন্তু একদম দেশি, ভালো লাগছে তো?
একদম খুব ভালো হয়েছে। আমি তো যেন একটু মানে মাংসের
ল্যাম্ব যেটা আছে, ল্যাম্বটা পাওয়া যায় ফ্রেশ, যেটা সবসময় আমরা পাই, ওটা ভালো। আর যেটা মটন আছে সেটা প্যাকেটজাত হয়ে আসে, তার জন্য ওটা ভালো হয় না টেস্টটা।
চিকেনটাও প্যাকেট করে বিক্রি, মাছ সব কিছু প্যাকেট।
মাছ মাছ বাজারে টাজারে ওঠে, মাছ যারা ধরতে যান তাদের কাছে যোগাযোগ করতে হয়, কিন্তু আপনাদের হাতের সময়টা এত কম, মাঝখানের দিনটা জঙ্গলে কেটে যাবে, আর তারপরে এসে রাতে ক্লান্তি, পরের দিন সকালে বোটে উঠে যেতে হয়, দুপুরে খাওয়ার পরে নামতে হয়। সময় নিয়ে যদি আসেন তো সেক্ষেত্রে ভ্যারাইটিস মাছ একটু খোঁজ খবর নিয়ে আগে থেকে প্ল্যানিং করতে হবে। তবে মাছ, কাঁকড়া, মধু, যদিও মধু আমার কালেকশন আছে।
লাঞ্চে খেয়ে নিবি, যেদিনকে ফিরবো।
কটার সময় দুপুরে খাওয়াটা হবে? আমরা কিন্তু সকাল সকাল বেরোবো।
গত পরশু দিন, মানে যেদিন আপনারা বেরিয়ে যাবেন, দুপুরবেলা 12টার মধ্যে খাওয়া দাওয়া।
হ্যাঁ, 12টার মধ্যে হয়ে যাবে। হ্যাঁ, নাহলে আমাদেরকে 3টে 8-এর যেটা ধরতে হবে, 3টের সময় যে লোকালটা আছে না, ওই এতে যেতে পারবো তার মধ্যে ঠিক।
আচ্ছা আচ্ছা, না না হয়ে যাবে,
সব ভাগ করে দেওয়ার পরে ওর হাতে আমি ভাতের চাল ফাল সব দেখে দিয়ে আছি, পরে ও
নিজে নিজে করে বলে যদি কম হয়
মাংস দেওয়া যাবে কি?
হ্যাঁ, এই অনুপম কি বলছে?
ওকে চাই না।
ঠান্ডার মধ্যে আর সৌরভকে নিয়ে যায় না।
শেষ ব্যাচে এনারা বসেছেন, কাকু কাকিমা, এদিকে আছে সোহম ভাই ফটোগ্রাফার, ও ফটোগ্রাফি করে, আজকে জানতে পারলাম। আর সঙ্গে ওনাদের সঙ্গে আরও একজন আছেন, ওনার নামটা আমি সমীর ঘোষ, সমীর বাবু।
সমীর ঘোষ।
তো ওনারা লাস্ট ব্যাচে বসলেন।
দিদি ভাই আর দাদা ভাই জলের ঘরে বসে আছেন, বলছেন ভালো লাগছে, আর একটু রাত হোক।
সত্যি ভালো লাগে জলের ঘর।
এখানে কিন্তু রাতের বেলা দেখুন ঝিঝি পোকার ডাকটা শোনা যাচ্ছে, এটা অন্যরকম পরিবেশ।
দূরে একটু একটু করে লাইট দেখা যাচ্ছে, ঝিঝি পোকার ডাক।
বাইরেটা দেখুন, মনে হবে সেই একেবারে আদিম যুগ যেন, বাইরে অন্ধকার, নিকষ কালো অন্ধকার। আর ওই যে দূরে আলোর বিন্দুগুলো দেখা যাচ্ছে, ওগুলো ওই সভ্যতার স্মারক আর কি।
এটা ভালো বলেছে। খুব সুন্দর পরিবেশটা, একটা অদ্ভুত সুন্দর পরিবেশ।
বিশেষ করে যখন সবার খাওয়া দাওয়া হয়ে যাবে, ওই জায়গাটা লাইট গুলো নিভে যাবে, এই জায়গাটা বসে থাকার তখন মজা একটা আলাদা।
আমাদের ইতিমধ্যে যারা এসেছেন এখানে, তারা কিন্তু অনেক রাত পর্যন্ত এখানে বসে সময় কাটিয়েছেন, বসে গল্প করেছেন, আড্ডা মেরেছেন এখানে। বলছে আমরা এখানে বসতে পারি? আমি বলি হ্যাঁ বসতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু কালকে খুব সকালে আপনাদের আবার বোটে উঠতে হবে, সময় মতো ঘুমিয়ে পড়ুন।
আমি নিশ্চিন্তে আছি, সেই জন্য
হ্যাঁ আপনারা যেহেতু যাবেন না, আপনারা নিশ্চিন্তে আছেন।
নিশ্চিন্তে আছি।
আলোচনা হচ্ছে, বললো যে এক্ষুনি মাছ ধরা দেখলাম, তো ওই মাছ খাবো কখন রাত্রে, সেটা
মাছের প্রতি কিন্তু সবাইকার নজর।
ওই হ্যাঁ,
ওই জ্যান্ত কই মাছগুলো বা কাঁকড়াগুলো জমি থেকে তুলছে মাসিমা মাছগুলো।
ওই যে ছোট কাঁকড়াগুলো ধরা হচ্ছে ওইগুলো খাবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কালকে আবার ধরা যাবে।
কালকে আবার ধরা হবে, কোনো অসুবিধা নেই।
ওই মেয়েকে শুনছিলে কাঁকড়ার কথা বলছিল,
না আমি ভাবছি ওই নদীর ওই যে বড় কাঁকড়া ওইটা তাহলে
না না না, ওটা না, ওটা তো পায়ে তো
ওর মধ্যে কাজ করছে।
তো খাওয়া দাওয়া তো হয়ে গেল, আপনারা যতক্ষণ খুশি বসুন, সময় কাটান। আর রাত্রিও
আপনাদের ওখানে এখন টাইম কিরকম?
আমরা 3.5 ঘন্টা পিছিয়ে আছি, 4.5 ঘন্টা
4.5 ঘন্টা
মাত্র 4.5 ঘন্টা,
মানে এখন সন্ধেবেলা মনে হচ্ছে,
হ্যাঁ
মানে দেশের থেকে
তাহলে ঘুমানোর কোনো প্রশ্নই নেই।
উইন্টারের টাইমে
অতটা দূরে গিয়েও এতটা সময় পিছিয়ে আছেন, এগিয়ে থাকলে ভালো হতো।
পিছিয়ে আছে
আমরা 4.5 ঘন্টা এখন পিছিয়ে আছি, আর সামার যখন হবে তখন 3.5 ঘন্টা পিছিয়ে থাকবো।
আসলে কে পিছিয়ে কে এগিয়ে ওইভাবে বললে হবে না। 4.5 ঘন্টা পিছিয়ে না বলে যদি বলে যে আমরাই এগিয়ে আছি, তাহলে কিছু করার নেই, কোনো সময় এগিয়ে কোনো সময় পিছিয়ে। তো যাই হোক, আমরা এবারে বাড়ির দিকে যেতে হবে, কারণ বাড়িটাও পাহাড়, আমরা ওই বাড়ির পাহারাদার, মানে আমাদের যেটা বাস্য বাড়ি। তো হ্যাঁ, রাত্রে শোয়া, আবার সকালবেলা উঠে মানে চোখ মুছতে
এটাই বুঝেছি আমি, রাত্রে গিয়ে শোয়া আর সকালবেলা উঠে এখানে চলে আসা।
সারাদিন না থাকা ইঁদুর টিঁদুর গুলো ওরাও একটু বেশ নিশ্চিন্তে ঘোরাফেরা করতে পারছে।
মুছতে চলে আসা।
বাড়িটা দখলদারি নিচ্ছে।
খেয়েও যাই, এখান থেকে খেয়ে যাবো, কোনো ঝামেলা রাখবো না।
হ্যাঁ সেটাই, না সবই তো এখানে, আর ওখানে যে আবার করাটা তো ডিফিকাল্ট।
একদম।
এই এখন এই এত রাত্রে যাবো, গিয়ে আবার রান্না করা দুজনের জন্য তো সম্ভব না।
না না সম্ভব
না না,
সৌরভ এখানে থাকবে,
না।
সোহম, এখানে বসে যতক্ষণ খুশি সময় কাটাতে পারো।
কিন্তু সাবধানে।
এবার আমরা গল্প করবো, এবার আমরা সারা বোট আমরা গল্প করতে এসেছি।
একদম। আসলে কোথাও ঘুরতে গেলে মানে সহযাত্রী যারা হয় তাদের সঙ্গে কিন্তু একটা সুন্দর সম্পর্ক গড়ে ওঠে, যেটা আমরা সেই শরৎচন্দ্রের উপন্যাস বা ওই উত্তম কুমারের যে সিনেমাগুলো দেখেছি পুরানো দিনের, তাতে কিন্তু এই দৃশ্যগুলো দেখতে পেয়েছি।
হ্যাঁ
সহযাত্রী তাদের সঙ্গে একটা সুন্দর সম্পর্ক গড়ে উঠেছে এবং পরবর্তীকালে সেই সম্পর্কটা কিন্তু দীর্ঘদিন থেকে গেছে, এরকম ঘটনা ঘটেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘটনা ঘটে।
তো আপনারা যারা এসছেন এখানে, আপনাদের যারা সহযাত্রী হয়েছেন, যেমন কাকিমারা, আপনাদের সঙ্গেও একটা সুন্দর সম্পর্ক গড়ে উঠুক এবং সেই সম্পর্ক সুদূর প্রসারী হোক, আর সেটাই হবে, সেটাও একটা প্রাপ্তি।
100 বার 100 বার।
হ্যাঁ
আমাদের অনেক সহযাত্রী বন্ধু আছে,
একদম একদম,
আমাদের অনেক সহযাত্রী বন্ধু আছে।
কারণ আপনারা ঘোরেন প্রচুর, এটাও বোঝা যাচ্ছে।
আমরা তো
না, আমরা ঘুরি, এই তো আমার 11 তারিখ।
আসুন কাকু, ভেতরে আসুন।
টিকিট কাটা ছিল, টিকিটটা ক্যান্সেল করলাম। আমার বাবা মারা গেছেন
আচ্ছা আচ্ছা,
ও নভেম্বরের 24 তারিখ, ওই জন্য পুরীটা গেলাম না। ও আবার যাবে 11 তারিখে, আবার অন্য জায়গায় যাবে।
আচ্ছা,
এই হচ্ছে আর
তো আপনারা গল্পগুজব করুন। আর আজকে হ্যাঁ, আমরা খাওয়া দাওয়া করে আর একটুখানি বাড়িটা পাহারা দিতে যেতে হবে, আবার সকালবেলা চলে আসবো এখানে।
খাওয়া দাওয়া করুন।
বাড়ির দিকে যাব। আর সবাইকে এখনকার মতো টাটা এবং গুড নাইট জানিয়ে চলে যাচ্ছি। আর আপনারাও সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং আজকের মতো সকলকে শুভরাত্রি।
বাহ।